অবিবাহিত পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে শর্ট ডিভোর্সি পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। আসসালামু আলাইকুম। অবিবাহিত এবং সেবিকা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী রিমা আক্তার সাথী। তার I D number nine five three two five. তার বয়স সাতাশ বছর, উচ্চতা চার ফুট দশ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকা ইবনে সিনা হাসপাতালে সেবিকা হিসেবে কর্মরত আছেন। আমাদের পাত্রী অবিবাহিত। আমাদের পাত্রী কর্মসূত্রে বর্তমানে ঢাকাতেই অবস্থান করছেন, তবে তিনি স্থানীয়ভাবে সাতক্ষীরার বাসিন্দা। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে আঠাশ থেকে বত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট দশের মধ্যে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট হলেই চলবে। সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। অবিবাহিত পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে শর্ট ডিভোর্সি পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। সাতক্ষীরা, খুলনা অথবা ঢাকার পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আপনারা হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই সেবিকা পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।